আসসালামু আলাইকুম। আপনারা আমার কাছে অনেকে জানতে চেয়েছেন যে ভাইয়া ক্রোয়েশিয়াতে যারা আসে তারা কেন ক্রোয়েশিয়া থাকে না, ইতালি, ফ্রান্স, পর্তুগাল বিভিন্ন দেশে তারা কেন চলে যায়। তো আজকে মূলত এই বিষয়টা নিয়েই কথা বলবো যে ক্রোয়েশিয়াতে যারা আসে তারা কেন ক্রোয়েশিয়াতে থাকে না, অন্য অন্য দেশে তারা মুভ করে। আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যারা আসলে ক্রোয়েশিয়াতে আসে ক্রোয়েশিয়াতে থাকে না কেন, এটার অনেকগুলা কারণ আছে। আমি একে একে আপনাদেরকে কারণগুলা তুলে ধরবো, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমত যে কারণটার জন্য আপনার ক্রোয়েশিয়াতে থাকে না, ক্রোয়েশিয়াতে আসার পরে অনেকের মালিক রিসিভ করে না, অনেকের মালিক কাজ দেয় না। দেখা যায় আপনার মালিক যদি আপনাকে রিসিভ না করে সেক্ষেত্রে আপনি ক্রোয়েশিয়াতে টিআরসি কার্ড করতে পারবেন না। আর টিআরসি কার্ড না করতে পারলে আপনি ক্রোয়েশিয়াতে একটা সময় আপনি অবৈধ হয়ে যাবেন। আপনার ভিসার মেয়াদ যতদিন থাকবে এতদিন আপনি বৈধ থাকবেন, ওয়ার্ক পারমিটের মেয়াদ যতদিন থাকবে আপনি বৈধ থাকবেন, এরপরে আপনি একটা সময় অবৈধ হয়ে যাবেন। তো অবৈধ মানুষের ইউরোপের কোথাও দাম নাই, এটা আপনারা সবাই জানেন যে অবৈধ মানুষ এখানে থাকাটা খুবই কঠিন। আপনাকে যদি আপনার মালিক রিসিভ না করে সেক্ষেত্রে দেখা যায় আপনি অবৈধ হয়ে যাবেন। 80% মানুষ আপনার ক্রোয়েশিয়াতে থাকে না, ক্রোয়েশিয়া থেকে আপনার অন্য অন্য দেশে যে তারা কেস মারে, তো কেস মারে তারা ওইখানে বৈধ হওয়ার চেষ্টা করে। তো এটা অনেক লং একটা প্রসেস, তো অনেক টাইম লাগে। আসলে দেখেন, আপনি যদি ক্রোয়েশিয়াতে আসেন, আপনার মালিক যদি আপনাকে রিসিভ না করে, আপনাকে যদি কাজ না দেয়, সেক্ষেত্রে আপনি ক্রোয়েশিয়াতে থাকতে পারবেন না। দ্বিতীয় একটা মালিক ধরে আপনি টিআরসি কার্ড করবেন, এটাও পসিবল না, এটাও করতে পারবেন না। এই কারণে আপনার 80% মানুষ ক্রোয়েশিয়া থেকে বিভিন্ন দেশে চলে যায়। বাকি 20% মানুষ যারা ক্রোয়েশিয়াতে থাকে তারাও অনেক প্রবলেমের সম্মুখীন হয়। তারা দেখা যাচ্ছে টিআরসি কার্ড করতে অনেক লেট হয়, কারো কারো 3 মাস, 4 মাস, 5-6 মাসও লেগে যায়। দেখা যাচ্ছে আপনি টিআরসি কার্ড আপনার মালিকে করে দিল, সেই ক্ষেত্রে দেখা যায় মালিকে অনেক সময় কাজ দেয় না, আর কাজ দিলে ঠিকমতো আপনার স্যালারি দিবে না। অনেক সমস্যা ভাই, বর্তমান অবস্থায় ক্রোয়েশিয়াতে খুবই সমস্যা, খুবই প্রবলেমের মধ্যে আছে। যারা ক্রোয়েশিয়াতে আছে তারা অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে বর্তমানে। এতগুলা টাকা ইনভেস্ট করে আপনি ক্রোয়েশিয়াতে আসছেন, আপনি ভালো একটা জীবনযাপন করার জন্য আপনি ইউরোপের দেশগুলাতে আপনারা আসছেন।
তো আপনারা যদি এখানে আসার পরে ঠিকমতো কাজ না করতে পারেন, আপনি ঠিকমতো স্যালারি না পান, তাহলে সেক্ষেত্রে দেখা যায় আপনার ক্রোয়েশিয়াতে থাকার কোনো প্রশ্নই আসে না। আপনি যদি স্যালারি না পান বা আপনি যদি ভালো একটা কাজই না পান, তাহলে আপনি ক্রোয়েশিয়াতে কেন থাকবেন? অযথা আপনি বাসায় থেকে টাকা পয়সা আইনে আপনার খাওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। 2 মাস 3 মাস আপনি ক্রোয়েশিয়াতে বসে থাকতে মিনিমাম আপনার 800-900 ইউরো আপনার খরচ হবে, যদি আপনাকে কোম্পানি রুম না দেয়। এই কারণে আপনার বেশিরভাগ মানুষগুলা ক্রোয়েশিয়া থেকে ইতালি, ফ্রান্স, পর্তুগাল, পোল্যান্ড, আপনি বিভিন্ন দেশে তারা মুভ করে। যখন আপনারা নতুন আসবেন, আসলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আসলে ক্রোয়েশিয়ার প্রবলেমগুলো কি। ক্রোয়েশিয়াতে মেন যে প্রবলেমটা সেটা হচ্ছে আপনার টিআরসি কার্ড যদি আপনার থাকে, আপনি যদি অন্য একটা কোম্পানিতে যদি কাজের জন্য যান, তো সেই কোম্পানিতে আপনার আবার নতুন করে একটা টিআরসি কার্ড করতে মিনিমাম আপনার 6 থেকে 7 মাস সময় লাগবে। 6 থেকে 7 মাস সময় লাগবে, এটা নর্মাল। অনেক কোম্পানি আছে আপনি কাজ করবেন, কাজ করবেন, আপনি কন্ট্রাক্টে সাইন দিয়ে কাজ করবেন, বাট ওরা টিআরসি কার্ড করে দিবে না। সেক্ষেত্রে দেখা যায় আপনি টিআরসি কার্ড করে না দিলে আপনি একটা পর্যায়ে আপনি অবৈধ হয়ে যাবেন। তো অবৈধ হয়ে গেলে ভাই আপনি ক্রোয়েশিয়াতে আপনি লিগেলভাবে আয়া যদি আপনি অবৈধ হয়ে যান, তাহলে এটা তো আমি মনে করি যে ক্রোয়েশিয়াতে থাকার চেয়ে না থাকাটাই সবচেয়ে বেটার। কারণ আপনি টিআরসি কার্ড থাকার মেয়াদ থাকা অবস্থায় আপনার 2 মাসের ভিতরে আপনার নতুন একটা মালিক ধরে এরপরে হচ্ছে আপনি নতুন করে আবার টিআরসি কার্ড করতে হবে। আপনি যদি 2 মাসের ভিতরে যদি টিআরসি কার্ড আবার নতুন করে না রিনিউ করতে পারেন, সেক্ষেত্রে আপনি ক্রোয়েশিয়াতে অবৈধ হয়ে যাবেন। ক্রোয়েশিয়াতে অনেক প্যারা ভাই, ক্রোয়েশিয়াতে এই কারণে আপনার মানুষ থাকে না। আপনারা যারা নতুন আসবেন, আসলে আপনারা বুঝতে পারবেন। নিজের স্বাধীনভাবে নিজে যদি না চলতে পারেন, তাহলে এটা আমি মনে করি যে এটা ইউরোপের দেশ না, এটা আরব কান্ট্রির চেয়েও খারাপ এখন বর্তমানে। আপনি আরব কান্ট্রিতে যেভাবে আপনি একটা কফিলের আন্ডারে থাকেন, ইউরোপ মানে ক্রোয়েশিয়াতে আপনি সেম একটা কফিলের আন্ডারে থাকবেন। এটা হচ্ছে বাস্তবতা। আপনি আরব কান্ট্রিতে যে আকামা করতে একটা অ্যামাউন্ট লাগে, বাট এখানে ওই অ্যামাউন্টটা আপনি লাগবে না, বাট আপনি একটা মালিকের আন্ডারে থাকতে হবে। আপনাকে যদি মালিক কন্ট্রাক্ট পেপার বা ওয়ার্ক পারমিট যদি আপনি ক্যান্সেল যদি করে দেয়, সেক্ষেত্রে আপনি টিআরসি কার্ড ক্যান্সেল হয়ে যাবে। ভাই ক্রোয়েশিয়াতে অনেক প্যারা ভাই, আপনারা যারা না আসছেন আপনারা তারা বুঝতে পারবেন না। তো ক্রোয়েশিয়াতে আসার পর আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে আসলে ক্রোয়েশিয়াতে কেন মানুষগুলা থাকে না। ক্রোয়েশিয়াতে না থাকার পিছনে মেন কারণই হচ্ছে মালিক ধইরা ধইরা আপনার কার্ড রিনিউ করতে হয়, টিআরসি কার্ড রিনিউ করতে হয়। আপনি মালিক না ছাড়া আপনি টিআরসি কার্ড রিনিউ করতে পারবেন না।
আর মালিক যদি আপনার ওয়ার্ক পারমিট ক্যান্সেল করে দেয় তাহলে আপনার টিআরসি কার্ড ক্যান্সেল হয়ে যাবে। আপনি একটা কাজ চেঞ্জ করতে গেলেও এখন বর্তমানে এজেন্সির আন্ডারে আপনি কাজে ঢুকতে গেলেও 250-300 ইউরো আপনাকে পেমেন্ট করে তারপরে আপনি আবার নতুন একটা কাজ নিতে হবে। 250 ইউরো বা 300 ইউরো দিয়ে আপনি কাজ একটা চেঞ্জ করবেন, চেঞ্জ করার পরে দেখা যাচ্ছে যে আপনি সেই কোম্পানিতে যাবেন, যাওয়ার পরে আপনি এক মাস কাজ করবেন, এক মাস কাজ করার পর আপনার ওই কোম্পানি থেকে বের করে দিবে, আপনাকে টিআরসি কার্ড করে দিবে না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আবার যদি আপনি নতুন একটা কোম্পানিতে যান, সেক্ষেত্রে আবার আপনার 250 বা 300 ইউরো পেমেন্ট করে তারপর আপনার আবার কাজ জোগাড় করতে হবে। তো ভাই ক্রোয়েশিয়াতে এখন আমি যেটা দেখতে আসি, ক্রোয়েশিয়াতে পুরাটাই হচ্ছে আপনার এখন ব্যবসা ভাই। ব্যবসা না ছাড়া ওরা টাকা না ছাড়া ভাই কিছুই চিনে না ভাই। বর্তমান অবস্থায় ইউরো না ছাড়া ওরা কিছুই চিনে না। আপনি ইউরো দিলে আপনার কথা বলবো, আপনি ইউরো দিবেন না আপনার কথা বলবো না ভাই। ক্রোয়েশিয়াতে সবাই এখন ইউরো চিনে ভাই। এটা এই ইউরো চিনানের পিছনে একমাত্র বাঙালি ওই অবদান, এটা আমি আসলে ওইভাবে বলতে চাচ্ছি না। তো আসলে আপনারা যারা এই ক্রোয়েশিয়াতে আসবেন তারা একটু বুঝে শুনে আসার চেষ্টা করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।